কাশীদাসী মহাভারত অশ্বমেধ পর্ব ছত্রিশ। ব্রাহ্মণবেশে কৃষ্ণার্জুনের শিখিধ্বজ রাজার সভায় গমন। পুত্রের বচন শুনি আনন্দ পাইল, আলিঙ্গন দিয়া রাজা পুত্রকে তুষিল। শুভ সমাচার পুত্র কহিলে আমারে, আইলেন নারায়ণ রত্নাবতীপুরে। সার্থক তপস্য মম হইল এতদিনে, দেখি পরমানন্দে কিরীটি মিলনে। বান্ধিয়া রাখহ ঘোড়া মিলাইল বিধি, সবান্ধবে পরশি কৃষ্ণ গুণনিধি। যার পাদপদ্ম হইতে গঙ্গার জনম, আইলেন মমপুরে সেই নারায়ণ। যার পদ পরশে সানন্দ বসুমতী, মুনিগণ যার পদ ভাবে দিবারাতি। হেন যাদবেন্দ্র আইলেন মমপুরে, পূর্ব তপফলে আমি দেখিব তাহারে। তুমি পুত্র আমার জন্মিলে শুভক্ষণে, কৃষ্ণ দর্শন পাব কিরীটি মিলনে। শুনিলাম তব মুখে যুদ্ধ বিবরণ, বাহুবলে পরাজিলে শ্রীবভ্রুবাহন। এক লক্ষ রাজা যার খাটে ছত্রতলে, তাহাকে জিনিলা তুমি নিজ বাহুবলে। যৌবনাশ্ব অনুশাল বড় বীরবর, তাহারে জিনিয়া তুমি করিলা সমর। সাত্যকী ও বৃষকেতু বড় বলবান, তাহাকে জিনিলা তুমি বিক্রমে প্রধান। পরাজিলা রতিনাথে আশ্চর্য কথন, কিরীটি তোমার বাণে হল অচেতন। এ সব আশ্চর্য কথা শুনে লাগে ভয়, একলা করিলা তুমি সবাকারে জয়। পাণ্ডব বান্ধব করিবেন আগমন, অশ্ব হেতু গোবিন্দের দেখিব চরণ। এত বলি আনন্দ পুলকে নরপতি, সমাজ করিল পাত্রমিত্রের সংহতি। পুনঃ আলিঙ্গনে পুত্রে তোষে নৃপবর, সিংহাসনে বসিলেন সভার ভিতর। হেথা জনার্দন যুক্তি বিচারিল মনে, দ্বিজরূপ হইলেন অর্জুনের সনে। বৃদ্ধ বিপ্ররূপ হইলেন নারায়ণ, রাজারে করিতে কৃপা করেন গমন। খুঙ্গি পুথিকাখে শিষ্যরূপে ধনঞ্জয়, নৃপতির স্থানে যান হইয়া নির্ভয়। সমাজ করিয়া রাজা আছেন যেখানে, তথা উপনীত কৃষ্ণ অর্জুনের সনে। ব্রাহ্মণ দেখিয়া রাজা উঠিল সত্তরে, প্রণমিয়া পাদ্য অর্ঘ্য দিল দ্বিজবরে। জোরহাত হয়ে রাজা বলেন বচন, কি হেতু আইলে তুমি কহ বিবরণ। রাজার বচন শুনি দেব নারায়ণ, কপট করিয়া কৃষ্ণ কহেন বচন। শুনহ ভূপতি মম দুঃখের কাহিনী, কহিতে বদনে মম নাহি সরে বাণী। কৃষ্ণ শর্মা নামে দ্বিজ তোমার নগরে, পুত্রের সম্বন্ধ আমি কইনু তার ঘরে। বিবাহ দিবস দৈবে নিকট হইল, নিমন্ত্রণ ইষ্টবন্ধু কুটুম্ব আইল। বল লই আসিতেছিলাম হরষিতে, দৈবে এক সিংহ আসি আগুলির পথে। মম পুত্র খাইবারে চাহিল কেশরী, ভয় আমি কহিলাম জোরহাত করি। আমারে ভক্ষণ কর ছাড়িয়া পুত্রেরে, এক পুত্র বিনা আর নাহিক সংসারে। পুত্রশোক সহিতে না পারিব যে আমি, শুন সিংহ আমারে ভক্ষণ কর তুমি। সিংহ বলে তব মাংসে প্রীতি নাহি পাব, নবীন কোমল মাংস পেট পুড়ে খাব।
তপস্যায় শুষ্ক মাংস তোমার শরীরে, খাইতে নারী আমি কহিনু তোমারে। পুত্রের নিমিত্ত মোর বড় হইল মায়া, পুনঃসিংহে কহিলাম জোরহাত হইয়া। কি বস্তু পাইলে ছাড় আমার কুমারে, আজ্ঞা কর সেই দ্রব্য দিব সে তোমারে। তবে সিংহ কহিলেন নিদারুণ বাণী, সে কথা কহিতে নাহি পারি নৃপমণি। রাজা বলিলেন কহ সেই ত কথন, কি কহিল সে কেশরী শুনি বিবরণ। বিপ্র বলে সেই কথা কহিতে না পারি, যে নিষ্ঠুর বাক্য মোরে কহিল কেশরী। শুন বিপ্র পুত্রের বাঞ্ছহ যদি প্রাণ, ময়ূরধ্বজের অঙ্গ কাটি শীঘ্র আনো। নানা ভোগযুক্ত সেই রাজকলেবর, খাইতে আমার বাঞ্ছা আছয় বিস্তর। তবে সে ছাড়িব আমি তোমার নন্দনে। এত বলি আজ্ঞা দিনু পরম যতনা, নির্বন্ধ করিয়া আইলাম তব স্থান। তুমি অঙ্গ দিলে রহে তনয়ের প্রাণ। এতেক বচন বিপ্র বলে বারে বারে, নিজতনু দিয়া তুমি রাখহ আমারে। দ্বিজের শুনিয়া কথা হরিশ রাজন, দিব বলি অঙ্গীকার করিল তখন। তাহা দেখি পাত্রমিত্র করে হাহাকার, জোরহাত করি বলে রাজার কুমার। তাম্রধ্বজ বলিলেন শুন নিবেদন, তুমি গেলে শূন্য হবে রাজ সিংহাসন। আমি যাই দ্বিজ সঙ্গে সিংহের সম্মুখে, পরম হরিষে সিংহ খাইবে আমাকে। রাজা বলে তোমার যদি লয় তো ব্রাহ্মণ, তবে সত্য হয় পুত্র আমার বচন। তবে তাম্রধ্বজ বড় সন্নিত পাইয়া, দ্বিজ কাছে কহে কথা হরষিত হইয়া। শুন দ্বিজ তোমারে যে করি নিবেদন, যেই পিতা সেই পুত্র শাস্ত্রের কথন। সিংহাসন শূন্য হবে ভূপতি বিহনে, আমি শিশুমতি প্রজা পালিব কেমনে। অনুমতি দেহ আমি যাই সিংহ পাশে, নিজ পুত্র লয়ে তুমি যাই গৃহবাসে। এত যদি কহিলেন ভূপতি নন্দন, তাহা শুনি হাসি বলে কপট ব্রাহ্মণ। যেই পুত্র সেই পিতা করিলা প্রমাণ, সমান শরীর তুমি ইথে নাহি আনো। কিন্তু সে সিংহের কথা কহি যে তোমাকে, ভূপতির অর্ধ অঙ্গ মাগিল আমাকে। ভূপতির অর্ধ অঙ্গ যদি পাই ভিক্ষা, তবে সে আমার পুত্র পাইবে রক্ষা। শুনহ ময়ূরধ্বজ আমার বচন, সমস্ত শরীরে মম নাহি প্রয়োজন। অর্ধাঙ্গ দিবেক তুমি বলহ আমারে, পুত্র হেতু এই ভিক্ষা মাগিহে তোমারে। রাজা বলিলেন অঙ্গ দিব আপনার, ইহাতে তিলেক দুঃখ নাহি কামার। অর্ধ অঙ্গ ব্রাহ্মণে দিলেন নরপতি, সমাচার পায়ে পুরে নারী কুমুদতী। দুই চারি দাসী সঙ্গে আইল সেখানে, জোরহাত করি বলে দ্বিজ দিব্যমানে। নৃপতির অর্ধ অঙ্গ গুণী যে আমাকে, মোরে সিংহে দিয়া রাখো আপন বালকে। কেন সিংহাসন শূন্য কর দ্বিজবর, আজ্ঞা দেহ আমি যাই সিংহের গোচর। আমা দর্শনে তুষ্ট হবেন কেশরী, পুত্র লয়ে যা তুমি আপনার পুরী। এত যদি রাজরানী করিল সাহস, গোবিন্দে নিন্দেন পার্থ হইয়া বিরস। তবে কৃষ্ণ কহিলেন শুনহ রাজন, নারী বাম অঙ্গ মোর নাহি প্রয়োজন। দক্ষিণাঙ্গ দেহ রাজা কহিল আমারে, যাচিঙ্গা করিনু আমি তোমার গোচরে। দক্ষিণাঙ্গ দেহ মোরে শুন নরপতি, মন দিয়া শুন তুমি সিংহের ভারতী। স্ত্রীপুত্রে করা ধরি তোমারে চিরিবে, তবে তব অর্ধ অঙ্গ কেশরী লইবে।
কেশরী কহিল, এই নিষ্ঠুর বচন, তবে সে পাইব আমি আমার নন্দন। পরকাল তরিবারে এত যত্ন করি, পুত্র বিনা নিদানে নরকে ঘুরে মরি। অতএব মাগিলামে ভিক্ষা তোমারে, কাতর না হয়ে অর্ধ অঙ্গ দেহ মোরে। দক্ষিণাঙ্গ দিয়া হে পুরাও অভিলাষ, পরিণামে তোমার হইবে স্বর্গবাস। শিখিধ্বজ বলে, অর্ধ অঙ্গ দিব আমি, ক্ষণিক বিলম্ব কর দ্বিজবর তুমি। রাজা বলে, তাম্রধ্বজ আর রহ কেনে, করাতে চিরহ আমার সবা বিদ্যমানে। বসিল ময়ূরধ্বজ পূর্ব মুখ হয়া, নবীন তলসীমালা গলায় পড়িয়া। স্নান করি তাম্রধ্বজ জননীর সনে, হাতেতে করাত নিল আনন্দিত মনে। ব্রাহ্মণের আজ্ঞা পুনঃ লয়ে জোর হাতে, করাত দিলেন তবে জনকের মাথে। অর্ধ অঙ্গ রাজা দেয় উঠিল ঘোষণা, দেখিতে আইল যত নগরের জনা। শিশু বৃদ্ধ যুবা কেহ না রহিল ঘরে, স্ত্রী পুরুষ উপনীত নৃপতির পুরে। পথে যেতে পরস্পর কহে কুঞ্জনে, আপনারে না সে রাজা ধর্মের কারণে। কেহ বলে ধন্য ধন্য শিখিধ্বজ রায়, রাজতনু দিয়া রাজা স্বর্গপুরে যায়। কেহ বলে ক্লেশ বিনা নাহি হয় ধর্ম, কেহ বলে নৃপতি করিল বড় কর্ম। অনিত্য শরীর এই বিচারিয়া মনে, আপনার অঙ্গ রাজা দিলেন ব্রাহ্মণে। চল চল দেখি গিয়া ভূপতি সাহস, ভুবন ভরিয়া রাজা রাখিলেন যশ। দূর হবে যত পাপ রাজ দর্শনে, দেখিলে সাহস হয় সত্য জানি মনে। এত বলি সকলেতে তথায় চলিল, ভূপতির পত্নী পুত্র করাত ধরিল। শিখিধ্বজ বলিলেন, শুন কুমুদতী, আমাকে চিরিতে নাহি তবে দুঃখমতি। করাত ধরহ আমি ভয় নাহি করি, চিরহ মস্তক মম শুদ্ধ চিত্ত করি। মাতাপুত্রে আনন্দিত নৃপতি বচনে, চিরিছে মস্তক তার কৃষ্ণ বিদ্যমানে। অন্তর্যামী ভগবান জানেন সকল, বলেন ঈষৎ হাসি ভূকত বৎসল। আর অর্ধ অঙ্গ মম নাহি প্রয়োজন, অশ্রদ্ধায় দান আমি না করি গ্রহণ। কান্দিয়া অর্ধেক অঙ্গ তুমি দিলা মোরে, এ দান লইয়া আমি নারী তরিবারে। না চিরি ভূপতিরে শুন রাজরানী, কাতর হইলে দান নাহি লই আমি। এত বলি নারায়ণ ধনঞ্জয় সাথে, সভাতত্ত্বজি উঠিলেন আপনি তরিতে। কুমুদতী বলে ভূপে জোরহাত হইয়া, না নিলেন দান বিপ্র কিসের লাগিয়া। শুনিয়া কহিল রাজা প্রিয়ার বচন, কাতর দেখিয়া দান না নিল ব্রাহ্মণ। এত বলি রাজা বামনেত্রে জল ঝরে, জোরহাত হয়ে বলে কপট দ্বিজেরে। বাম নয়নেতে মম দেখি জলধার, হইলাম কাতর মনে হইল তোমার। তোমার সাক্ষাতে সত্য কথা কহি আমি, করাতের ব্যথা নয় শুন দ্বিজস্বামী। যে কারণে অশ্রুপাত বাম নয়নেতে, তাহার কারণ আমি কহি যে তোমাতে। দক্ষিণাঙ্গ তুমি মম করিলে গ্রহণ, অভিমানে বামচক্ষু কর ক্রন্দন। এই সে আমার দোষ কহি যে তোমারে, দক্ষিণাঙ্গ লয়ে তুমি যাহ তসত্তরে। হাসিয়া বলেন কৃষ্ণ শুন নরপতি, আমি তোমা পরীক্ষিনু কিরীটি সংহতি। তাম্রধ্বজ যুদ্ধে কত সম্বিত পাইয়া, আইলাম পার্থ সঙ্গে কপট করিয়া। তোমার সাহস যত দেখিলাম আমি, যোশীতে রাখিলে যশধন্য রাজা তুমি। এত বলি বিপ্ররূপ তত্ত্বজিয়া মুরারি, সেইক্ষণে হইলেন শঙ্খচক্রধারী। গোদাপদ্ম চতুর্ভুজ বনমালা গোলে, মুক্কর কুণ্ডল কর্ণে করে ঝলমলে।
তোকতবৎসল হরি জানে নানা মায়া, মুগ্ধ করিলেন নিজ মূর্তি প্রকাশিয়া। তবে ময়ূরধ্বজ হরষিত হইয়া, প্রণমিল কৃষ্ণপদে পাদ্য অর্ঘ্য দিয়া। পরশিল নৃপশির দেব জগৎপতি, হইল ময়ূরধ্বজ সুন্দর মূরতি। তা দেখি উঠিল পুরে জয় জয়কার, প্রণমিল কৃষ্ণপদে রাজার কুমার। কৃষ্ণপদ পরশিল রাজার রমণী, আশীর্বাদ সবারে দিলেন চক্রপাণি। জোরহাতে শিখিধ্বজ করেন স্তবন, পরম কারণ তুমি দেব নিরঞ্জন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন রূপ তুমি, তোমার মহিমা প্রভু কি বলিব আমি। করে পরশিলা তুমি আমারে মুরারি, আমার ভাগ্যের কথা সীমা দিতে নারী। সিদ্ধ হইল অশ্বমেধ শুন নারায়ণ, অশ্ব লহ যজ্ঞে মম নাহি প্রয়োজন। এত বলি দুই অশ্ব কিরীটিরে দিল, কিরীটির হাতে ধরি করিল প্রবোধ। হম মম অপরাধ তুমি মহাবোধ, তাম্রধ্বজ যুদ্ধ কইল তোমার সংহতি। শুনহ সকল দোষ পাণ্ডবের প্রতি। কিরীটি বলেন রাজা নহে অবিচার, আচরিল ক্ষত্রধর্ম তনয় তোমার। তবে কৃষ্ণ কহিলেন শুন নরবর, যুধিষ্ঠির যজ্ঞে যাবে হস্তিনানগর। তাম্রধ্বজ বলে আমি কিরীটির সাথে, আজ্ঞা দেহ যাই আমি তুর্গ রাখিতে। তাম্রধ্বজ পুত্রে ডাকি সকলই কহিল, পুরী রাখিবারে সেই অঙ্গীকার কইল। কিরীটির সঙ্গে রাজা চলিল আপনি, সঙ্গেতে চলিল সেনা লেখা নাহি জানি। মূর্ছাগত সৈন্য যত আছিল সমরে, কৃষ্ণ আজ্ঞা পেয়ে সবে উঠিল সত্তরে। বিজয় পাণ্ডব কথা অমৃত লহরী, কাশী কহে শুনিলে তরয় ভববাড়ি।